হ্যালো বন্ধুরা, স্মাইল ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি নবদ্বীপের ষাট ফুট মহাপ্রভুর কাছে, এবং এখানে শুধু ষাট ফুট মহাপ্রভু না, আরো অনেক কিছু আছে, সেগুলো তোমাদের একে একে দেখাবো। তো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। প্রথমে একটা দশ টাকা দিয়ে টিকিট কেটে নিতে হবে, যেটা গেটের বাইরেই পাওয়া যায়। টিকিটটি কাটার পর তোমরা ঢুকবে। এই আছে একটা গুহা, ভয়ের কিছু নেই, এটা পার করেই তারপর আছে আরো সুন্দর সুন্দর দৃশ্য। তো চলো প্রথমে গুহাটায় ঢুকে যাই। চলো ঝটপট চলে যাই। এই গুহাটাই হচ্ছে প্রবেশ পথ, এর বাইরেই আছে আরো অনেক সুন্দর সুন্দর দৃশ্য, সবকিছুই দেখাবো, সঙ্গে থাকো, চলো দেখা যাক। গুহাটা পার করেই আছে কিছু জলের মধ্যে রঙিন মাছের দৃশ্য, তো চলো সেগুলো দেখবো। তো দেখতেই পাচ্ছ এখানে সব কালারিং মাছ আছে, এদেরকে খুব যত্নে রাখা হয়, আর এখানে প্রত্যেকদিন এদের খাবার দেওয়া হয়। তো দেখো, এই যে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর দৃশ্য, এগুলোও দেখাবো, দেখতে থাকো।
কত পয়সা?
নানা রকম দৃশ্য, চারিদিকটা দেখো সুন্দর বাগানের মধ্যে দিয়ে আছে এবং নানা রকম পুতুল আছে, হেভি লাগবে। দেরি না করে ঝটপট চলো সামনের দিকে এগিয়ে যাই, আরো সুন্দর সুন্দর দৃশ্য আছে, সবই তোমাদের দেখাবো। এখানে দুপুরে প্রসাদেরও ব্যবস্থা আছে সামান্য টাকার বিনিময়ে, তো তোমরা এখানে প্রসাদও গ্রহণ করতে পারবে, কোনো অসুবিধা নেই। সব দৃশ্য আছে, আর পুরোটাই দেখতে পাচ্ছ সবুজ প্রকৃতির মধ্যে, যার জন্য আরো সুন্দর লাগছে, নানা রকম ফুল গাছে ভরা আছে। চলো বন্ধু, এদিকে আরো অনেক কিছু আছে, সেগুলো তোমাদেরকে এক এক করে দেখিয়ে নিই। তো চলো শুরু করা যাক। তো কেমন লাগছে বলো? তো প্রথমে এখানে আসার জন্য গেটের বাইরে একটা দশ টাকা দিয়ে টিকিট কেটে নেবে, এক একজনের দশ টাকা, বাচ্চাদের কোনো টিকিট লাগবে না, বড়দেরই শুধু রাখবে। আর সাথে ফোন অ্যালাউ আছে, তোমরা সব কিছুর video করতে পারবে, কোনো অসুবিধা নেই। সব কিছুর ফটো তুলতে পারবে, সব video করতে পারবে, এখানে কোনো অসুবিধা নেই।
এই হাত দেয় না। তো এখানে দেখতে পাচ্ছ মহাপ্রভুর নিকট কিছু আহ পশু আছে, যেমন ধরো গরু, হরিণ আছে, বাঘ আছে, হাতি আছে, নানা রকম জিনিস। এটা একটা বাগান, তো দেখো এটা ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ খুব ভিড় হয়েছে, রোজকার মতো আজকেও খুবই ভিড় হয়েছে। তো এখানে রোজই লোকজন আসে, বাইরে থেকে প্রচুর দর্শনার্থী আসে, কারণ এখানে দেখার মতো অনেক কিছুই আছে। তো চলো একে একে তোমাদের সবাইকে সেগুলো সবকিছু দেখিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ এটা পেছনের দিকটা, আস্তে আস্তে আমরা এই দিক দিয়ে ভিতর দিয়ে সামনের দিকটা যাব। তো সামনের দিকটা তখন পুরোটাই দেখতে পারবে। তো সাথে থাকো, চলো বাকিটা দেখা যাক। কেমন লাগছে প্রত্যেকে বলো, কেউ জানাতে ভুলো না।
श्याम नाम की चूनर ओढ़ी, श्याम नाम की चूड़ियां, श्याम नाम की श्याम नाम की चूनर
ঠিকানাটাও খুবই সহজ, nabadwip জন্মস্থান পার করেই ষাট ফুট মহাপ্রভু।
চলো এবার ভিতরের দিকে যাব, সেখানে দেখে নেবো ভগবান শ্রীকৃষ্ণের কিছু লীলা। প্রথমেই আছে অনন্ত শয্যা শায়িত ভগবান শ্রী বিষ্ণু তার চরণ সেবারত শ্রী লক্ষ্মী দেবী ভগবান। এটি হচ্ছে প্রলয়কালে রসাতলগত পৃথিবীকে উদ্ধারের জন্য ভগবানের শিবরাহ মূর্তি ধারণ ও দ্বন্দ্ব সাহায্যে উদ্ধারের লীলা। এটি হলো বনমধ্যে শ্রী ভগবানের ধ্যানরত বালক ধ্রুব গরুড় পৃষ্ঠে আরোহণ পূর্বক এই ভক্তের নিকট ভগবানের গমন। এটি হলো ভক্তকে রক্ষার নিমিত্ত শ্রী ভগবানের শ্রী নৃসিংহদেব আবির্ভাব। এটি হলো অযোধ্যাপতি ভগবান শ্রী রামচন্দ্রের বাল্যলীলা। এটি শুভ পরিণয় লীলা, ভগবান শ্রী রামচন্দ্রের ধনুভক্ত বরমালা হস্তে শ্রী সীতা দেবী।
তো বন্ধুরা, যেটার অপেক্ষায় ছিলাম, যার অপেক্ষা মহাপ্রভুর চরণ পাদুকা, প্রণাম করুন সবাই। ভগবানের নিকট যেহেতু এসছি তো ভগবানকে প্রণাম তো করতেই হবে। ভগবান সবার মঙ্গল করুক, সবাই সুস্থ থাকো, সবাই ভালো থাকো। আর প্রত্যেককে বলবো একবার হলেও nabadwip আসো, nabadwip এসে ষাট ফুট মহাপ্রভু দর্শন করো। আশা করি সবার ভালো লাগবে।
दो दिन का यह चमन खिला है, दो दिन का यह चमन।
प्यारे संबंध है।
happy নেবা ফুল এই পাশ দিয়ে নাও না।
video টা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে এবং তোমরা কি ধরনের video দেখতে চাও সেটাও বলবে আগামী দিনে, যাতে তোমাদেরকে সেই video গুলো আমি উপহার দিতে পারি। দর্শন করো, সবাই ভালো থাকো, সবার দিন ভালো যাক।